সুপ্রিয় দর্শক, মাই বিদেশের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি তাশখেন্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে, উজবেকিস্তান থেকে। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি নিজে ভিসা করে নিজে সব কিছু রেডি করে যাত্রীকে আমি নিজে এয়ারপোর্ট থেকে রিসিভ করব এবং তাদেরকে হচ্ছে আমি কাজে নিজে লাগিয়ে দিব। আমি এই ঘোষণাটি এক মাস আগে দিয়েছিলাম। আজকে থেকে আমাদের ফ্লাইট আসা শুরু হয়েছে এবং তারই ধারাবাহিকতায় এই যে বাঙালি ভাই, এনার মুখ থেকেই শুনুন সব কিছু। ইনি তার পরিচয় দিবেন এবং স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলবেন। আমি ক্যামেরাটি তার দিকে নিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম সাইফুর রহমান, আমার বাসা লালমনিরহাট জেলা। আমি এখানে আবেদন করছি মাত্র 10 দিন হইল। 10 দিনের মাথায় উনি আমাকে ভিসা প্লাস এখানে নিয়ে আসছে এবং সশরীরে উনি আমাকে এখানে রিসিভ করতে আসছে। এর থেকে বড় পাওয়ার কিছু না।
আপনি আপনার ভিসা পাসপোর্টটা একটু দেখান।
এটা আমার ভিসা কপি, আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার ভিসা কপি
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার বোর্ডিংটা একটু দেখান।
এবং আমার পাসপোর্ট, বোর্ডিং এবং আমার টিকিট, এয়ার টিকিট।
এটা হচ্ছে এয়ার টিকিট।
জি, পাসপোর্ট।
এবং আপনি একটু সিলটা একটু দেখান, এখানে যে সিলটা পড়েছে আজকে ইমিগ্রেশনের।
আচ্ছা, আমি দেখাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে 17 তারিখ, 17 জুলাই, 17 জুলাই সিল উজবেকিস্তান।
আমার দেখা এত দ্রুত কোনো কোম্পানি বা কোনো ব্যক্তিগত মালিকানাধীন এরকম কিছু করতে পারে না। উনি অসম্ভব সম্ভব করছে। এটা আমিও প্রথমে বিশ্বাস করি নাই, তবে যখন আমি নিজেই এর সুবিধা পাইছি, তা আমি আশা করি আপনারা সবাই আসবেন আমাদের সাথে একসাথে কাজ করার জন্য।
ইনি হচ্ছে সাইফুর, এটা হচ্ছে সাইফুর রহমানের ব্যাগ। এটা হচ্ছে তাসকেন্ট এয়ারপোর্ট। দেখুন আপনারা, আমি যদি আরেকটু দেখানোর চেষ্টা করি, তাসকেন্ট এয়ারপোর্ট। ইনি সাইফুর রহমান। আমি সাইফুর রহমান ভাইকে এইমাত্র রিসিভ করলাম। সাইফুর রহমান ভাই, কেমন লাগছে আপনার?
সব থেকে ভালো লাগছে এত দ্রুত আসতে পাইছি, আর তার থেকেও বেশি ভালো লাগছে মালিক সশরীরে আমাকে নিজেই রিসিভ করতে আসছে।
আচ্ছা আচ্ছা
এর থেকে বড় পাওয়ার কিছু হইতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা।
এত দ্রুত কোনো কেউই আনতে পারবে না আসলে।
দর্শক, My Bidesh এই মুহূর্তে মূলত B2C বিজনেসটি করছে না, তারা B2B করছে। অর্থাৎ মাই বিদেশে ঢাকাতে আপনারা যারা রিক্রুটিং এজেন্সি লাইসেন্স থাকুক বা না থাকুক সেটা ডাজেন্ট ম্যাটার। আপনাদের যদি এজেন্সি থাকে ঢাকাতে, আপনারা আমাদের সাথে B2B করতে পারেন। আমরা মূলত B2B কন্ট্যাক্টই করে থাকি, অর্থাৎ এই দেশের ভিসা অ্যাপ্লিকেশন, ইনভাইটেশন অ্যাপ্লিকেশন, এবং তার ভিসা প্রসেসিং কমপ্লিট হয়ে যাওয়া, যাত্রীকে এয়ারপোর্ট থেকে নিজে এসে রিসিভ করা এবং তাকে কাজে লাগিয়ে দেওয়া, তার এক বছরের পারমিট নবায়ন করে দেওয়া, পুরো কাজটাই মূলত আমি দায়িত্বের সাথে করে থাকি। এবং এখানে আমার টিম কাজ করছে, আমার টিমের মাধ্যমে এবং আমি সরাসরি লিড দিয়ে মূলত এই কাজটি করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের প্রথম ফ্লাইট হলো। এখন স্টেপ বাই স্টেপ আসলে প্রতিদিনই, প্রতি সপ্তাহেই আমাদের অনেকগুলো ফ্লাইট হবে। আপনারা দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ ভিডিও আসবে। আপনারা যারা ঢাকাতে যে সমস্ত এজেন্সি আছেন তারা যদি আমাদের সাথে বিটুবি করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন করবেন এবং আমাদের যে ওয়েবসাইট www.mybidesh.com। আমরা আগে বিটুসি করতাম, এখন আমরা বিটুসি করছি না, ডিরেক্ট বিটুবি করছি। অর্থাৎ ঢাকাতে যে সমস্ত এজেন্সি আছেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তারা আমাদের কাছে থেকে ভিসা প্যাকেজটি নিতে পারেন। বিটুবি উজবেক প্যাকেজ যেটা, সেটার মধ্যে হচ্ছে এয়ার টিকিট এবং হচ্ছে ম্যান পাওয়ার ইনক্লুডেড না, আদারওয়াইজ সবগুলো প্যাকেজ যেমন invitation, visa application, visa processing, যাত্রীকে এয়ারপোর্ট থেকে পিক আপ করা, তাকে কাজে লাগিয়ে দেওয়া, পুরো প্যাকেজটা আমরা দিচ্ছি মূলত এবং খুবই দ্রুত সময়ে, খুবই অথেন্টিক ওয়েতে। দর্শক আপনারা ভালো থাকুন। আর ইনি হচ্ছে সাইফুর ভাই।
আল্লাহ হাফেজ।
সাইফুর ভাই, ভালো লাগছে তো সবকিছু মিলে না?
অবশ্যই।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক, My Bidesh শুধুমাত্র কথায় নয়, কাজে বিশ্বাসী, তারই প্রমাণ মূলত আজকে দিলাম। আমি এক মাস আগে ঘোষণা করেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমাদের প্রথম সফলতা। আরও অনেকের অনেকের ভিসা চলে আসছে, ধারাবাহিকভাবে তাদের ফ্লাইট হবে এবং ধারাবাহিকভাবে তাদের ভিডিও আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। উজবেকিস্তানের তাশকেন্ট থেকে, তাশকেন্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি।